শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি RIMPA MANDAL, এটা আমার ইউটিউব চ্যানেল। আর ইউটিউবে আমি লং ভিডিও অনেক আগে ছেড়েছিলাম, কিন্তু তখন আমি কীরকমভাবে ভয়েস দিতে হয় বা কীরকমভাবে ছাড়লে হবে অতটা আমি জানতাম না। তো আজকে প্রথমবার চেষ্টা করছি নিজের ভয়েস দিয়ে ছাড়ার। জানি না কেমন হবে, তোমরা দেখে জানিও কীরকম হয়েছে, কীরকমভাবে বললে বা ভিডিও করলে ভিডিওটা খুব ভালো হবে। আর তোমরা খুব ভালো করেই বলতে পারবে। আমি প্রথমবার লং ভিডিও ছাড়ছি, জানি না কীরকম হবে, খুব টেনশন হচ্ছে। তো এটা আমাদের নতুন বাড়ি, বাড়িটা তোমাদেরকে ঘুরিয়ে দেখা, চারিদিকটা ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, রুমগুলো সব দেখাচ্ছি। তোমরা দেখে বলো বাড়িটা আমাদের কীরকম হয়েছে। এখনও পুরোপুরি বাড়িটা রেডি হয়নি, তবে যতটা হয়েছে ততটাই দেখালাম। এরপরে অনেক কাজ এখনও বাকি আছে, এখনও অনেক কাজ করতে হবে। মাত্র মাত্র গৃহপ্রবেশ হয়েছে, তারপরেই আমি ভিডিওটা করেছি। এটা হচ্ছে আমাদের মন্দির, ঠাকুর ঘর। তো এটা আমিই সাজিয়েছি ঠাকুর ঘরটা। আরও বেটারভাবে সাজানো যেত, তবে আমি যেরকমভাবে পেরেছি সেরকমভাবেই করেছি। আর ভালো লাগলে লাইক কমেন্ট করো, আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমিও সবার পাশে আছি।